Welcome বন্ধুরা, আজকে মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ রাত, যাকে বলা হয় থাকে শবেবরাত। শবেবরাত কথার অর্থ হলো মুক্তির রাত বা ক্ষমার রাত। এই রাতে আল্লাহর রহমত প্রতিটি মানুষকে খুঁজতে থাকে ক্ষমা করার উদ্দেশ্যে। আর সেই রাত উদ্দেশ্যেই আমরা করে থাকি কবর জিয়ারত। যাদের আত্মীয়, পরিবার, পরিজন পৃথিবী ছেড়ে চলে গেছেন, আল্লাহ যাতে তাদেরকে ক্ষমা করে দেন, সেই উদ্দেশ্যে এই রাতে আমরা কবর জিয়ারত করে থাকি। তারপরে করা হয় মিলাদ মেহফিল। তারপরে প্রতিটি মানুষ পুরো রাত ধরে জাগতে থাকে, নামাজ পড়ে, কোরআন পড়ে। বহু মানুষ বহুভাবে ইবাদতের মাধ্যমে এই রাতটিকে অতিবাহিত করে। তো আমি কিভাবে এই রাতটিকে অতিবাহিত করব সেটা নিয়ে আজকে আমার এই vlog video. এই রাতের উদ্দেশ্যে বহু মানুষ রোজা রাখবার নিয়ত করে থাকেন, যার ফজিলতটা অনেকটাই বেশি। আর সেই উদ্দেশ্যে আমিও রোজা রেখেছি। এটি হয়ে গেছে ইফতারের সময়। এবার ইফতার করার পরেই আমাদের মিলাদ মেহফিল শুরু হবে, তারপরে শুরু হবে আমাদের কবর জিয়ারত, তারপরে শেষ আখরি দোয়া, তারপরে সারা রাত ধরে এশার নামাজের পরে
শুরু হবে ইবাদতের কাজ।